প্রতি চিরকৃতজ্ঞ এবং যারা নতুন তাদেরকে জানাই সাদর স্বাগত। আমি মোহাম্মদ ফিরোজুল ইসলাম ফিরোজ, আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি প্রতিবারের ন্যায়। আজকে আমার পরিচয় এবং সম্পূর্ণ কিছু ডিটেলস জানার জন্য আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আমার নাম হচ্ছে, আগে যেহেতু আমি বলছিলাম, তো আমি আপনাদের মাঝে বিভিন্ন ধরনের মুরগির সিমটম সমস্যা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হই নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকে আসলে লাইভে আসার মূল কারণটা হচ্ছে যে এই যে তাপমাত্রাজনিত একটা সমস্যা এখন দেখাচ্ছে শীতকাল, এই শীতকালে বিভিন্ন ধরনের সমস্যা মুরগিতে লেগেই আছে। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে এই মাইকোপ্লাজমার কারণে শীতকালে ম্যাক্সিমাম খামারে বিভিন্ন ধরনের সমস্যা লেগেই আছে। তো সেই দিক থেকে আজকে আমার ভিডিও করা আসলে মূলত। তো এখানে দেখা যাচ্ছে যে সব থেকে বিশেষ যে আমাদের মাঝে যে সমস্যাগুলো আমরা পাচ্ছি, ভেন্টিলেশন। এই ভেন্টিলেশন সমস্যাটা দেখা যাচ্ছে যে কি, যে ঠিকভাবে বায়ু চলাচল করতে পারতেছে না, অক্সিজেনের স্বল্পতার, এই অক্সিজেনের ঘাটতির কারণে দেখা যাচ্ছে যে কি লিটার ব্যবস্থাপনা ঠিক হচ্ছে না। তো আরো আদার্স বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। এই সেই সমস্যার দিক থেকে তো আমি আপনাদেরকে কিছু উপদেশ যেটা দিতে চাচ্ছি বা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যে কয়েকটা যে ধাপ আছে, এক নাম্বার হচ্ছে যেমন হচ্ছে লিটার ব্যবস্থাপনা, বাসস্থান, তারপর হচ্ছে পানি ব্যবস্থাপনা। এই যে পানিটা যদি ঠান্ডা পানি দেওয়া হয়, এক্ষেত্রে দেখা যাচ্ছে হচ্ছে আপনার সিআরডি, মাইকোপ্লাজমা বিভিন্ন ধরনের রোগ লেগেই থাকে। তারপর দেখা যাচ্ছে যে এখন হচ্ছে শীতকালে আপনার হচ্ছে আশেপাশে একটার পাশে খামার আরেকটা খামার থাকে। তো এই খামার থাকার কারণে দেখা যাচ্ছে যে কি তখন আশেপাশে আরো দেশীয় মুরগিগুলো এখানে চলাফেরা করে। সেই দেশীয় মুরগিগুলো যখন চলাফেরা করে তখন দেখা যাচ্ছে কি এই এভিয়ান ইনফ্লুয়েঞ্জার প্রাদুর্ভাবটা বেশি আকারে দেখা দেয়। ওই দেশি মুরগি থেকে আপনার যে এই খামারে, অর্থাৎ যে খামারটা আপনার নিকটস্থ, সেই খামারে যখন ওই দেশি মুরগি চলাফেরা করবে তখন এভিয়ান ইনফ্লুয়েঞ্জাটা তখন এই খামারে আসবে। তো তাই খামারের আশেপাশে আপনার হচ্ছে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। তারপর হচ্ছে আপনার নিয়মিত ভ্যাকসিন দিতে হবে। এখন দেখা যাচ্ছে যে খাদ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে শীতকালে আপনার হচ্ছে অতিরিক্ত পরিমাণ ক্যালোরির প্রয়োজন। অনেক সময় সেই ক্যালোরিগুলো আপনার এই ফিডে না পাওয়ার কারণে দেখা যাচ্ছে যে মুরগির গ্রোথ বা বিভিন্ন সমস্যা লেগে থাকে। তখন হচ্ছে কি আপনার এটা এই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে কি শর্করা বা চর্বি জাতীয় খাদ্য বেশি দিতে হয়। তখন হচ্ছে আপনার যে 3100 ক্যালোরি থেকে আপনার হচ্ছে 3400 ক্যালোরি পর্যন্ত না পৌঁছালে তখন একটা খাদ্যের ঘাটতি থেকে যায়। তো সব দিক থেকে আরেকটা বিষয় না বললেই নয়, যেমন হচ্ছে বাচ্চার ঘনত্ব।
বাচ্চার ঘনত্ব যদি আপনি ঠিক না রাখেন, তো এই ঘনত্বর ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার যে সিআরডি বা মাইকোপ্লাজমা ঠান্ডাজনিত সমস্যা দেখা যাচ্ছে। বাচ্চা গাদাগাদি অবস্থায় থাকবে, তখন এই সমস্যাটা আপনার ঠান্ডা লেগে থাকবে। তাই হচ্ছে বাচ্চার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার 14 দিন পর বোর্ডার হাউস থেকে যখন বাচ্চাটা আপনি যখন বের করবেন, তখন ওখান থেকে আস্তে আস্তে 14 দিন পর আপনার বাচ্চাটা আপনি সম্পূর্ণ ঘরটাই আপনাকে ছেড়ে দিতে হবে। এটা একটা মেজর প্রবলেম দেখা যায়। তো আমরা ম্যাক্সিমাম খামারে দেখি তাদের অনেক সমস্যা লেগেই থাকে। তো সেই সমস্যাগুলো আপনারা একে অপরে আপনারা আসলে যারা জানে বা বিভিন্ন ডাক্তার তাদের শরণাপন্ন হয়ে আপনারা সহযোগিতা নেবেন। তো এই সমস্যার কারণে দেখবেন যে হচ্ছে কি আপনার সামান্য একটা সমস্যা, এখন এই সমস্যার কারণে পরবর্তীতে আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হবেন। তাই কিছু জানেন না সেটা পার্শ্ববর্তী কারোর মাধ্যমে এটা জেনে নেবেন। তো এটাই ছিল আজকের মেসেজ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। তো আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আজ আমি এতদূর পর্যন্ত। তো নেক্সট টাইম তো আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আপনারা আমাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দেবেন, এই প্রত্যাশা নেই, এই আশা নেই আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।